ঘুম বড় সুখের জিনিস। পৃথিবীতে সবচেয়ে কাঙ্ক্ষিত জিনিস হলো ঘুম। যার চোখে ঘুম আসে না সেই জানে যে কতটা কষ্ট তাকে সারাদিন রাত পেতে হয়। তো আপনার কি এরকম ধরনের কোনো অভিজ্ঞতা আছে? বিছানায় এপাশ ওপাশ করেন, ঘুম একদমই আসে না, পোড়া চোখে ঘুম নেই। আচ্ছা, আপনি কি ভাবতে পারেন প্রাকৃতিকভাবে কোনো ঘুমের ওষুধ ছাড়াই আপনাকে যদি শান্তভাবে ঘুম পাড়ানো যায়? বিশ্বাস হচ্ছে না আমার কথা? এমনটাই সম্ভব। হোমিওপ্যাথি এমনই জাদুকরী এক মাধ্যম যার ছোঁয়ায় আপনার নিদ্রাহীন চোখে ঘুম আসতে বাধ্য। এবার আপনি জানতে চাইবেন যে তাহলে সেই হোমিওপ্যাথি ওষুধটা কি, আমাকে বলুন। সেই ওষুধটা হলো coffea cruda 200। আজকে এর সম্পর্কেই আলোচনা করব। তো সবাইকে আমার channel homeopathy natural homeopathy solutions এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এটাও জানিয়ে রাখি যে আজকের দিনে লাখ লাখ মানুষ অনিদ্রার সমস্যায় ভুগছেন। বয়স বাড়ার সাথে সাথে হাজার রকমের টেনশন আর অস্থির চিন্তা কি করছে না আমাদের ঘুমকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। অনেক সময় কি হয়, মস্তিষ্ক যেন কিছুতেই শান্ত হতে চায় না, সে তার কাজ করেই চলেছে, করেই চলেছে। বিভিন্ন রকমের চিন্তার স্রোত মাথার ওপর দিকে, মাথার ভেতর অবিরামভাবে বয়ে চলেছে। এর জন্য কি হচ্ছে, বিভিন্ন মানুষ বাজারে চলে যাচ্ছেন, ওষুধের দোকানে খুঁজে নিচ্ছেন এবং সেখানে হাজার রকমের ঘুমের ওষুধ আছে, সেগুলো কিনে খেয়ে নিচ্ছেন। একবারও ভাবছেন না যে এই ঘুমের ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া, এটা আপনার পক্ষে কতটা ক্ষতিকর। হ্যাঁ, আপনি যদি কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে তার পরামর্শ মতো ওষুধ খান, সে ব্যাপারটা স্বতন্ত্র, কিন্তু আপনি তো ইচ্ছা মতো ওষুধ খাচ্ছেন। খেতে খেতে কী হবে, আজকে 2 গ্রাম খেলেন, কাল 4 গ্রাম খাবেন, পরশু দিন আর ওটা 8 গ্রাম হবে, 16 গ্রাম হবে, এইভাবে বাড়তে বাড়তে এক সময় কোনোই কাজে লাগবে না।
তখন ঘুরে ফিরে আপনাকে সেই ডাক্তারবাবুর শরণাপন্ন হতেই হবে। তার থেকে ডাক্তারবাবুকে দেখান, না হলে একটা হোমিওপ্যাথি সমাধান আছে, যেটা প্রাকৃতিক সমাধানও বলা যেতে পারে। সেই সমাধানের ব্যাপারে দু চার কথা আমি বলবো, একটু মন দিয়ে শুনুন। এই নিদ্রাহীনতার জন্যে বহুদিন ধরে হোমিওপ্যাথিতে ব্যবহৃত হচ্ছে coffea cruda 200। অপরিশোধিত কফি বিনস থেকে এই ওষুধটি তৈরি হয়। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে সবাই বলে যে কফি খেলে ঘুম হয় না, আপনি তাহলে যে ওষুধ কফি থেকে তৈরি সেই ওষুধে ঘুম কী করে হবে? হ্যাঁ, ব্যাপারটা ঠিকই বলেছেন, কিন্তু হোমিওপ্যাথি তো একটু অন্য সিস্টেমের ব্যাপার। মানে যে জিনিসটা আপনার শরীরে যে সিমটমটার উদ্ভাবন ঘটাবে, সেই পার্শ্ব প্রতিক্রিয়াই আপনার শরীরে আবার নিরাপত্তা নিয়ে আসবে। যেটা আপনি খেয়ে ভুগবেন সেইটাই আপনার শরীরকে আবার নিরোগ করবে। এর ফলে আপনি স্বস্তি পাবেন আর একটা গভীর ঘুম পাবেন, যেটা মধ্যে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অ্যাডিকশন নেই, নেই হাজার সমস্যা সকালবেলায় উঠে ঢুলতে ঢুলতে অফিস যাওয়া। তো এটা এই যে coffea cruda সম্পর্কে যে ওষুধটার কথা বললাম, এটা তাহলে কিভাবে কাজ করে বা এটা আমাদের জন্য কি কি ভাবে ব্যবহৃত হতে পারে? আপনার মাথায় যে চিন্তার দৌড় চলছে, সেই দৌড়টাকে coffea cruda থামিয়ে দেবে, আপনার মানসিক অস্থিরতাকে কমিয়ে দেবে, আপনাকে দ্রুত ঘুমিয়ে পড়তে সহায়তা করবে। আপনি যখন উঠবেন একদম ফ্রেশ, তরতাজা, কোনো রকমের হ্যাংওভার নেই। coffea cruda আবার কিছু কিছু গুণ আছে, যেমন মাথা ব্যথা, দাঁত ব্যথা, এগুলোতেও আপনাকে কিছু কিছু উপশম দিতে পারে। আপনার টেনশন খুব, আপনি খুব বেশি রকমের একটা অ্যাংজাইটিতে ভুগছেন, এই সমস্যাতেও এই ওষুধটি যথেষ্ট কার্যকরী। আপনার মানসিক স্বচ্ছতা আর আবেগের ভারসাম্য বজায় রাখতে কফিয়া ক্রুডা অদ্বিতীয়। এবারে আপনার জানার অধিকার এটাই যে আমি তাহলে খাবো কিভাবে। দেখুন, ঘুমানোর আগে কফিয়া ক্রুডা 200-র একটা ডোজ নিন, জাস্ট একটা ডোজ জিভে ফেলে দিতে পারেন, অথবা এক চামচ জলে 4 ফোঁটা দিয়ে সেটা খেয়ে নিতে পারেন। ঘুমের সমস্যা যদি থেকে যায় তাহলে আপনি এটা দিন সাথে খেয়ে দেখুন কেমন থাকেন, একই নিয়মে। এটা কোনো অভ্যাস তৈরি করে না, তাই আপনার কোনো ভয় নেই যে আপনি অ্যাডিকটিভ হয়ে যাবেন কি না। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা খেলে একটু তন্দ্রাচ্ছন্ন হবে না আপনি, এটা হতে পারে। তাই সাবধানতা, কোনো রকম গাড়ি চালাবেন না, কোনো রকম রিস্কি কাজ এই ওষুধ খাওয়ার পর করবেন না। কেননা ঘুম আনতে গেলে তো একটু তন্দ্রা নিয়ে আসতেই হবে, তন্দ্রাচ্ছন্নতা থাকতেই হবে। আর আপনার যদি দীর্ঘমেয়াদী প্রয়োজনে খেতে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। তবে এই ওষুধটা খেলে আপনি আপনার যে ঘুমানোর সমস্যা, সেই ঘুমানোর সমস্যার হাত থেকে রক্ষা পাবেন, এটা জোর গলায় বলা যায়। যারা 55-র বেশি বয়স, তারা ঘুমের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটা অতি মূল্যবান একটি ওষুধ। যাদের মাথায় সবসময় টেনশন আর অস্থিরতা ঘুরপাক খায়, তাদের জন্য এই ওষুধটি অদ্বিতীয়। যারা নিরাপদ ও প্রাকৃতিক সমাধান খুঁজছেন, কিভাবে ঘুমোবেন সেই চেষ্টায়, সেই চিন্তায় তাঁরা সবসময় নিজেদের ব্যাপৃত রেখেছেন, তাদের জন্য কফিয়া ক্রুডা কোনো বিকল্প নেই। এরপর কতগুলো প্রশ্ন আপনারা করতেই পারেন। শেষমেশ, এটা কি অ্যাডিকশন তৈরি করে? আমি বলবো না, একদম না। এটা কি সিনিয়রদের জন্যে, যারা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য নিরাপদ?
অবশ্যই নিরাপদ। তবে এক্ষেত্রে আপনি যদি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাওয়ান তাহলে ব্যাপারটা ভালো হয়। আপনি বলতে পারেন কফি খেলে তো ঘুম উধাও হয়ে যায়। অনেকে বলেন পড়াশোনা করা হয়, রাত জেগে যারা পড়াশোনা করে তারা কফি খায়, যারা রাতে জেগে ফাইল ঘাঁটেন তাদের কফি খেতে হয়। তাহলে এটা কিভাবে কাজ করবে? মনে রাখবেন, এটা সাধারণ কফি নয়, এটা একটা হোমিওপ্যাথি ওষুধ যেটা কফি বিনস থেকে তৈরি হয়েছে, তাই এটা ভিন্নভাবে কাজ করবে। আপনি কি কখন coffea cruda 200 ব্যবহার করেছেন? যদি করে থাকেন তাহলে দয়া করে আপনার অভিজ্ঞতা নিচে শেয়ার করুন। আর একটা কথা বলে নিই, প্রাকৃতিক স্বাস্থ্য বিষয়ক আরও যদি টিপস আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থ স্বাভাবিক ঘুমের পথ এখান থেকেই শুরু হচ্ছে। আপনি ভালোভাবে ঘুমন, আপনি ফ্রেশ তরতাজা হয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে আবার নিজের কাজে লেগে যান, এটাই আমাদের কাম্য। আপনারা সবাই ভালো থাকুন, প্রাকৃতিক চিকিৎসা ব্যবহার করুন, হোমিওপ্যাথির উপর বিশ্বাস রাখুন, দেখুন আপনারা ভালো থাকেন কি না। তাহলে আজকের মতো বিদায় নিই। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা এই ধরনের অসুবিধায় ভুগছেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কেমন আছেন। তাহলে আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন।